আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, ঈদ উপলক্ষে ধামাকা অফার নিয়ে আমরা আবারও আপনাদের জন্য এই বাড়িটির আপডেট ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে ঢাকা গাজীপুর মহাসড়ক, তার কাছ থেকে খুবই কাছে, মাত্র পাঁচ মিনিট লাগে এই বাড়িটিতে আসতে। বাড়িটিতে রয়েছে চারতলার ফাউন্ডেশন, এটা হচ্ছে দ্বিতীয় তলা। দেখতে পাচ্ছেন সিঁড়ির ডান পাশে রয়েছে চারটি রুম, দুইটি টয়লেট, একটি কিচেন রুম, এই ব্যবস্থা। আর ওই সাইডটা খালি আছে, আপনারা সেম কন্ডিশন করতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে তিরিশ ফিটের একটি রাস্তা, তিরিশ ফিট থেকে বড় একটি জমি। এরপরেই হচ্ছে বাড়িটির অবস্থান। এদিক দিয়ে আট ফিটের একটি ইসমাইলি রাস্তা যাবে, সামনে রয়েছে আবার আট দশ ফিটের রাস্তা, যেখান থেকে আপনাদের চার ফিট সহ এই জমিটি মেপে নিতে হবে, সোয়া দুই কাঠা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে একটি রুম, নিচে রয়েছে টোটাল ছয় থেকে সাতটি রুম। তো যাই হোক, আপনারা পরিদর্শনকালে দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই সাইডে এটাও একটা টয়লেটের মতো, কিন্তু কেউ জানি এখানে থাকছে মনে হচ্ছে। তো যাই হোক, এই পাশে রয়েছে আরেকটি রুম, দেখতে পাচ্ছেন রুমের সাইজ বেশ বড়। তারপরে সিঁড়ি সই সই এই সাইডে রয়েছে আরেকটি রুম। মোট কথা এই অর্ধেকটাতে রয়েছে চারটি রুম, দুইটি বাথরুম এবং একটি কিচেন রুমের ব্যবস্থা। এই সাইডটাতেও আপনারা সেম কন্ডিশন করতে পারবেন, সেম স্পেস রয়েছে। খুবই সুন্দর একটি লোকেশন দেখতে পাচ্ছেন। আশেপাশে যেদিকে চোখ যাচ্ছে শুধু মানুষের বহুতল ভবন, পাশেই রয়েছে চারতলা আর একটা বাড়ি, সবই ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন খালি জায়গায়, এদিকেও বহুতল ভবন হবে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি অন্য আরেকটি রাস্তার সাথে গিয়ে মিশবে। দেখছেন এই যে মাটি ফেলা, এখানে একটি সাততলা বিল্ডিং হবে। বাড়িটির উপরে একটি প্রবলেম আছে, সেটি হচ্ছে কারেন্টের তার রয়েছে, রাবার কোটিং করা, এটা কোনো প্রবলেম নেই। আপনারা অনায়াসে তিনতলা করতে পারবেন, যদিও বা চারতলারও আরও অনেক উপরে তারের অবস্থান। আপনারা যারা নিতে ইচ্ছুক, এর আগের ভিডিওতে দেওয়া ছিল বিয়াল্লিশ লক্ষ টাকা, কিন্তু মালিক পক্ষের সাথে বসে আমরা আপনাদের জন্য আরও বেশ কিছু টাকা কমিয়ে এনেছি। ঈদের আগে যারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন তারা শুধুমাত্র উনচল্লিশ লক্ষ টাকা হলে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। জায়গার পরিমাণ হচ্ছে সোয়া দুই কাঠা। আবারও বলছি, বাড়িটি চারতলার ফাউন্ডেশন, খুবই সুন্দর লোকেশন। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে বাড়িতে আসতে পাঁচ ছয় মিনিট সময় লাগে। আশেপাশে দেখেন বিল্ডিংয়ের অভাব নেই, লোকেশনও খুব ভালো। যারা শুধুমাত্র এই একটি সাইট কনসিডার করে বাড়িটি ক্রয় করতে পারবেন তাদের জন্য এই ভিডিওটি উপযুক্ত। অনেক টাকা আপনারা সেভ করতে পারবেন বাড়িটি ক্রয় করে। সুতরাং আপনাদেরকে অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন ওই যে সেম কন্ডিশনে নীল বাড়িটা, এটাও তারের নিচে। এই যে এই সাইডে দুই তলা বাড়ি, এটাও তারের নিচে। তিন তলার উপরে দেখেন আরও দুই তলা পরিমাণ উপরে হচ্ছে তারের অবস্থান। সুতরাং আপনারা চারতলাও করতে পারবেন, তবে আমরা সাজেশন করি যে আপনারা তিনতলা অবধি করবেন। এই পজিশনে এই এলাকায় আরও অনেক বাড়িঘর রয়েছে। ওই সাইডে আরেকটি মেন লাইনের তার রয়েছে, আমরা আপনাদেরকে সেটিও দেখাবো। যে দেখা যাচ্ছে ওই সাইডে আরেকটি মেন লাইনের তার গেছে। তো দেখেন কত মজবুত করে এই বাড়ির ফাউন্ডেশন করা আছে। দেখেন এই কন্ডিশনে ওই যে পশ্চিমেও আর অনেক বাড়িঘর রয়েছে। সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। যারা ভয় পান তারা ভিডিওটিকে ইগনোর করুন, আপনাদের নেয়ার প্রয়োজন নাই। যারা নিতে আগ্রহ প্রকাশ করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমরা এখন মোটামুটি আড়াই তলার উপরে আছি, তারের অবস্থান অনেক উপরে। তো যারা বাড়িটি কিনে জিততে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করেন, আসেন, দেখেন, সরজমিনে সব কিছু বুঝে শুনে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করুন। আমরা নিচে নেমে যাচ্ছি। আবারও বলছি, ঈদ উপলক্ষে উনচল্লিশ লক্ষ টাকা হলে আমরা ঈদের আগে যদি নিতে পারেন তাহলে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই অফারটি শুধু ঈদের আগে যারা ক্রয় করবেন তাদের জন্য, ঈদের পরে এই দামে এই বাড়িটি বিক্রয়যোগ্য নহে। আমি আবারও বলছি, ঈদের পরে এই বাড়িটি এই দামে বিক্রয়যোগ্য নহে। সুতরাং ঈদের আগে যারা নেবেন, জিততে চাইলে বাড়িটি ক্রয় করতে পারেন। সামনে একটি দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি আবার আরেকটি রাস্তার সাথে মিলিত হবে। খুবই সুন্দর একটি পজিশন, আপনারা আপনাদের বাড়ির মালপত্র খুব অনায়াসে এখানে নিয়ে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে বিল্ডিং, সবই ভাড়া দেওয়া, কত সুন্দর। এটাও যদি আপনারা কাস্টমাইজ করে তিনতলা অবধি করার পরে কালার করেন, খুবই সুন্দর একটি লুক আসবে বাড়িটিতে। দেখতে পাচ্ছেন ওই যে নীল বাড়িটি, আমরা এখন ওই বাড়িটির কাছে যাব আপনাদেরকে দেখানোর জন্য যে কতটা উপরে এই তিনতলার করার পরেও কতটা উপরে তারের অবস্থান। এখান থেকেও দেখা যাচ্ছে, আমরা আরেকটু কাছে যেয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এখান থেকেই প্রশস্ত রাস্তা খুব কাছে। প্রশস্ত রাস্তাটিও সামনে গিয়ে আরেকটি রাস্তার সাথে মিলিত হয়েছে, যদিও বা আমি যাইনি, অন্যরা আমাকে বলেছেন। বাড়িটি নিতে আগ্রহ প্রকাশ করলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ওই নীল বাড়িটার কাছে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
দেখতে পাচ্ছেন নীল বাড়িটা তিনতলা, তিনতলার কত উপরে হচ্ছে তারের অবস্থান। তা আশা করি বুঝতে পেরেছেন। যারা নেবেন যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।